আপনারা দেখছেন 24 TV 2। রাজ্যবাসীকে জানাই ঈদের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। মন্ত্রী রতনলাল নাথের পদত্যাগের দাবি ত্রিপুরার জনজাতি ভোটাররা। ক্রমশ কিন্তু বাগযুদ্ধই বলা যেতে পারে দুই পক্ষের যুযুধান। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে এই একলা চলার ডাকের যে ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণ ভূমিকা, সেটাই কতটা স্পষ্ট হবে আগামী দিনে, সেই বার্তা বা ইঙ্গিত তাৎপর্যপূর্ণ হিসেবেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে আমরা জানতে পারছি। দর্শক বন্ধুগণ, আগামী দিন যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে কি আগে থেকেই তাকে বরখাস্ত করবে ত্রিপুরার জনগণ, জনজাতি ভোটার? পাল্টা কিন্তু বিজেপির দিকেও কিন্তু যোগ দিচ্ছে। একদিকে সিপিএমে যেমন যোগদান করছে, তেমনি বিজেপিতেও যোগদান করছে। তবে এই যে পাল্টা একটা রাজনৈতিক সমীকরণ, ত্রিপুরার জনজাতি ভোটারদের যে ব্যক্তিগতভাবে যেভাবে আক্রমণ করেছিলেন মন্ত্রী রতনলাল নাথ, তার বিরুদ্ধেই কিন্তু গর্জে উঠছে কিন্তু সামাজিক মাধ্যমে। কথাতেই বলে, অতিবার বেরো না ঝড়ে মোড়া যাবে। দেখো বন্ধু, মোহনপুরের মানুষের জনজাতি ভোটারদের ভোট নিয়েছো, এবার কিছু খেলা তো সার্কাস হবেই। এটাই নিয়ে নাটকীয় তথ্য প্রমাণ। তাই আপনাদের সঙ্গে সার্ভে রিপোর্ট করে তথ্য প্রয়োজনীয়তা এবং সাকসেসফুলের জন্য আমরা কিন্তু একটা রিপোর্ট তলব করেছি। এই নিয়ে একটা সার্ভে রিপোর্টে 24 TV 2 YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে এটা একটা সামাজিক দায়বদ্ধতা। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত। চ্যানেলে নতুন হলে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনারা comment বক্সে রীতিমতো আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।